আজকের ভিডিওতে জানতে চলেছি জমজম কূপ কেন এত পবিত্র। মক্কার হৃদয়ে কাবা শরীফের পাশে আছে এক চিরন্তন রহমতের উৎস। হাজার হাজার বছর ধরে এর পানি কখনো কমেনি, কখনো নষ্ট হয়নি। কোটি কোটি মুসলিমের তৃষ্ণা মিটিয়েছে এটি, হজ, উমরা কিংবা মক্কায় আগত প্রতিটি মানুষের জন্য। কিন্তু প্রশ্ন হল, এই জমজম এত পবিত্র কেন? এর ইতিহাস কেমন? আর কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পানি সেই উদ্দেশ্যে উপকারী যে উদ্দেশ্যে পান করা হয়? আসুন শোনাই আপনাকে সেই অলৌকিক কাহিনী। কাহিনী শুরু হয় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন থেকে। আল্লাহর নির্দেশে তিনি তার স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে রেখে আসেন জনমানবহীন উপত্যকায়, যেটাকে আজকের মক্কা বলা হয়। তখন এখানে কোনো গাছ ছিল না, কোনো পানিও ছিল না। কিছু সময় পর খাবার ও পানি শেষ হয়ে যায়। তৃষ্ণায় কাতর ছোট্ট ইসমাইল কান্না শুরু করলেন। মায়ের হৃদয় কেঁপে উঠল। হাজেরা আলাইহিসসালাম বুঝতে পারছিলেন না তিনি কি করবেন। একদিকে শিশু, অন্যদিকে চারপাশে শুধু পাহাড় আর বালি। তিনি ছুটলেন সাফা পাহাড়ের দিকে। দেখলেন দূরে হয়তো পানি আছে, কিন্তু কাছে গেলে কিছুই নেই। আবার দৌড়ে গেলেন মারোয়ার দিকে। এইভাবে তিনি সাফা ও মারোয়ার মাঝে সাতবার ছুটলেন। এ দৌড় আজও মুসলিমরা সাই নামে পালন করে, এক মায়ের সংগ্রামের স্মৃতিতে। ঠিক তখনই আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন। তিনি তার ডানা বা গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করলেন, আর সেখান থেকে বেরিয়ে এলো ঠান্ডা মিষ্টি পানি। হাজেরা আলাইহিসসালাম পানি থামিয়ে ছোট্ট গর্তে জমাতে লাগলেন, যাতে তা ছড়িয়ে না যায়। সহিহ বুখারী হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ইসমাইলের মায়ের প্রতি রহম করেছেন। যদি হাজেরা জমজম থামিয়ে না রাখতেন, এটি এক প্রবাহমান নদী হয়ে যেত। জমজম কূপের পবিত্রতা শুধু এর অলৌকিক উৎপত্তিতে নয়, বরং এর আধ্যাত্মিক মর্যাদায়ও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি সেই উদ্দেশ্যে উপকারী যে উদ্দেশ্যে পান করা হয়। আপনি যদি শিফার জন্য পান করেন, আল্লাহ শিফা দিবেন। রিজিকের জন্য করলে রিজিক দিবেন। আখিরাতে সফলতার জন্য করলে তাফুল দিবেন। আর এক হাদিসে উল্লেখ আছে, জমজমের পানি বরকতময়, এটি খাদ্যের পরিবর্তে খাদ্য এবং অসুস্থতার জন্য ওষুধ। এই কারণেই হজে গিয়ে হাজিরা জমজম পান করার সময় দোয়া করেন, শরীর, মন ও রুহের জন্য বরকত কামনা করে। হাজার হাজার বছর ধরে প্রতিদিন লক্ষ লক্ষ লিটার জমজম তোলা হয়, তবুও এর পানি কমে না।
আধুনিক বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন জমজমের পানিতে রয়েছে বিশেষ খনিজ যা মানুষের শরীরের জন্য উপকারী এবং তাতে কোনো ব্যাকটেরিয়া জন্মাতে পারে না। আজকের দিনে জমজম বোতলজাত করে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো হয়। মক্কায় যারা যান তারা বোতল ভর্তি করে প্রিয়জনদের জন্য নিয়ে আসেন। এটি শুধু পানি নয়, এটি একটি দোয়া, একটি বরকত, একটি ইমানের স্মৃতি। জমজম আমাদের শেখায় আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখলে তিনি এমন দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। হাজেরা আলাইহিসসালাম ছিলেন মরুভূমিতে একা, কিন্তু আল্লাহ তাকে এক অমর রহমত দিয়ে সম্মানিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজম পান করার সময় এই দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, প্রশস্ত রিজিক এবং সব রোগ থেকে আরোগ্য চাই। ভাই ও বোনেরা, যখনই জমজম পান করবেন তা ঈমান, শকর এবং আল্লাহর উপর ভরসা নিয়ে পান করুন, কারণ এই পানি শুধু তৃষ্ণা মেটায় না, এ মেটায় আত্মার পিপাসা। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।